قال رسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন খমসু সালাওয়াত কাতাবাহুন আল্লাহু আলাল ইবাদ পাঁচ ওয়াক্ত নামাজ বান্দাদের উপর আল্লাহ ফরজ করেছেন মানজা আবিহিন্না যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে লামু দাইয় মিনহুনা শাইআ এক ওয়াক্ত নামাজ নষ্ট করবে না ইস্তিগফাফান বিহাক্কিহিন্না নামাজের প্রতি অবহেলা অবজ্ঞা করে এক ওয়াক্ত নামাজ নষ্ট করবে না অবহেলা অবজ্ঞা কাকে বলা হয় ভালো করে শুনেন আপনার বিবি আপনাকে বলল যাও নামাজ যাও আপনি বললেন বারবার তুমি পেট পেট করি না এত ব্যাডের বেডের করবা না বিবি আপনারে নামাজ যাইতে কয় আপনি কোনো আর্থুর থামতো এই যে থামতো বললেন মানে অবজ্ঞা অবহেলা নামাজ কোনো আলেম আপনাকে নামাজের দাওয়াত দিল আপনি বললেন আরে যান এত লিকচার দিয়েন না জানতো মানে অবজ্ঞা অবহেলা তাবলিগের লোকেরা আপনারা দাওয়াত দিতে গেছে তা আপনি তখন বললেন কি আর জানতো প্রত্যেক সোমবার আইসা খালি ডিস্টার্ব করেন মানে গাছতে তিন সোমবার বা শুক্রবার এত জ্বালান কিন তার মানে নামাজের প্রতি আপনার অবহেলা অবজ্ঞা বিসমিল্লাহ আল্লাহ মালাকাল হামদু আলাকার শুক্রু নামাজের প্রতি যদি আপনার অবহেলা থাকে অবজ্ঞা থাকে তাহলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে নবীজি বলেন পাঁচ উক্ত নামাজ যারা আদায় করবে অবহেলা অবজ্ঞা করবে না এক উক্ত নামাজের ব্যাপারে ফজর নামাজের সময় কোনো মুসলমান এই কথা বলবে না থুর এই নামাজ না হইলে কি হইতো চারুক্ত তো ঠিক আছে ফজরটা না হইলে কি হইতো অবহেলা এমন কেউ বলবে না পাঁচ ওক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে কার আলাহ আহদুন আইন্দাল্লাহ ইয়ুদ খিলাহুল জান্না আল্লাহ রওয়া আদা পা নামাজ করে আমার কাছে তুমি আসো আমি নিজ জিম্মায় তোমাকে জান্নাতের প্রবেশ করায়া দিব নামাজ নিয়ে কবরে যান আপনার কবর আলোকিত হবে নামাজ ছাড়া কবরে যান না ঝামেলায় পড়বেন নামাজ ছাড়া কবরে গেলে মাটি দুই পাশ থেকে আপনাকে এমনভাবে চাপ দিবে আপনার এই বুকের হাড্ডিগুলা একটা আরেকটার ভিতরে ঢুকবে নামাজ ছাড়া কবরে যায় না ভাইও নামাজ ছাড়া কবরে যায় না আল্লাহ আমাদের সকলকে পাঁচ নামাজ পড়ার তৌফিক দান করেন উপকারিতা নাম্বার পাশ আমারে আপনারে আল্লাহ সৃষ্টি করছে অস্থিরতা দিয়া অস্থিরতা সুরা মারিজের উনিশ থেকে তেইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলি কহালু আ মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে মানুষ সৃষ্টিগতভাবে অস্থির মানুষ জন্মগতভাবে তার মধ্যে অস্থিরতা কাজ করে আল্লাহ রব্বুল আলমিন বলেন ইজামসাহুসারু মানুষ ইজামসাহুসারু জাজু আ মানুষকে যখন কোনো অকল্যাণ স্পর্শ করে জাজু আ মানুষ উৎকণ্ঠিত হয়ে পড়ে খারাপ সময় আসছে আপনার তখন আপনার কিছুই ভালো লাগে না তাকে যদি কোনো কল্যাণ স্পর্শ করে যদি টাকা পয়সা হয়ে যায় পাঁচ দশ তালা বাড়ি হয়ে যায় মানু আ তখন কৃপন হয়ে যায় দিতে চায় না টাকা পয়সা হয়ে গেলে দিতে চায় না তবে দেখেন এক অস্থির দুই উৎকণ্ঠিত তিন কৃপন আল্লাহ বলেন ইসলিন আল্লা দিন আল্লাহ ইমন যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের মধ্যে এই তিনটা স্বভাব থাকবে না নামাজি যদি টাকা হয় নামাজি যদি অর্থ হয় নামাজি যদি টাকা কোটি কোটি টাকার মালিক হয়ে যায় আল্লাহ বলেন তার মধ্যে অস্থিরতা কাজ করবে না উৎকণ্ঠা বাপ কাজ করবে না জাকাত আদায় করলে কোনো ক্ষতি হওয়ার চিন্তা তার মধ্যে থাকবে না কারণ সে নিয়মিত নামাজ পড়ে নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তার এক কোটি টাকা জাকাত যদি যে আসে সে চিন্তা করবে না জাকাত আসছে আল্লাহ টাকা দিছে এক কোটি টাকা জাকাত আসছে তুই কি এক কোটি আমি দিয়ে দিব কে যে নিয়মিত নামাজ পড়বে তার মধ্যে এই পেরেশানিও আসবে না এক কোটি টাকা এটা নামাজের ভিতরে এটা আসবে না আরে আমি তো এরকম মানুষ চিনি যিনি পাঁচ কোটি দশ কোটি এক হাজার কোটি টাকা জাকাত দেয় এমনও মানুষ আছে তাদের মধ্যে এটা কাজই করে না কেন কেন নামাজ পরে নিয়মিত এই নামাজ তার অন্তরের মধ্যে এই জাতীয় চিন্তা আনায় না এক কোটি টাকা তুমি জাকাত দিয়ে দিবা এই চিন্তা তার মাঝে আসে না কেন সে জানে যে আল্লাহ আমার দিছে জাকাত আসছে দিয়ে দিব আমি বাস এটা টেনশনের কি আছে তাহলে নামাজই ব্যক্তি অস্থিরতা কাজ করে না তার মধ্যে আল্লাহ আমাদের সকলকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করেন ছয় নাম্বার ইন্নাস সালাত আনিল ফাসা ওয়াল মুনকার যেই ব্যক্তি নামাজ নিয়মিত আদায় করে অশ্লীলতা অপছন্দনীয় কাজ থেকে নামাজ তাকে হেফাজত করে এটা একটু বুঝেন এই আয়াত সবার অভিযোগ আছে বিশেষ করে যুবকদেরও এলাকার অনেক মুরুদের অভিযোগ আছে আয়াতে আল্লাহ নিশ্চয়ই নামাজ অশ্লীলতা থেকে মুক্তি দেয় মানুষের আয়াত নিয়ে অভিযোগ না মানুষের অভিযোগ নিজেদেরকে নিয়ে যে হুজুর আপনারা বলেন নামাজ নাকি অশ্লীল কাজ থেকে বাধা দেয় কই আমার ছেলে তো ডেলি নামাজ পড়ে এরপরেও তো সে ফিরতেছে না বলে না কয় আমার ছেলে ডেলি নামাজ পড়ে তারপরেও তো সে ফিরতেছে না আপনি ছেলে নামাজ পড়ে ডেলি জানেন আপনি কয় না ডেলি না পড়লেও জুমাটা পরে তো এক জুমা থেকে আরেক জুমা তখন কথা কি হয়ে গেল ফিরে গেল কয় জুমাটা পরে এক জুমা থেকে আরেক জুমা তো পরে তো হুজুর এক জুমা আরেক জুমা মাঝখানে কি ওই জুমাগুলো তারে ভালো কাজ করাইতে পারে না বুঝেন কোনো মানুষ যদি নিয়মিত বাসক্ত নামাজ পড়ে ভালো করে পাঁচোক্ত নামাজ পড়তে অন্তত দেড় ঘন্টা সময় লাগবে মোটামুটি যদি নামাজ আচ্ছা বলেন তো ছয় দিনে দেড় ঘন্টা করে হলে কয় ঘন্টা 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 হয় দিনে আপনি অশ্লীলতা থেকে মুক্ত কারণ নয় ঘন্টা আপনি মসজিদে ওই জায়গায় আপনি গুণা করবেন না এই যে নামাজ আপনারা বাসাইতেস আচ্ছা আজকে এসান নামাজ আপনি পড়তে আসলেন খুব মন দিয়ে শোনেন পঁচিশ মিনিটে এসান নামাজটা বললেন পড়ার পর গেট দিয়ে যখন আপনি বের হবেন একজন মুরব্বী আপনাকে বলে ভাই একটু তালিমের মধ্যে বস বসার পর এরপর তুমি বের হবা আপনার বন্ধু মসজিদের বাইরে দাঁড়ায় আছে কোথায় জানি আপনাকে নিয়ে যাবে আপনার পছন্দ হইতেছে না কিন্তু এলাকার চাচা মুরুব্বী মুরব্বীর কথাও আপনি ফেলতে পারতেছেন না এই চিন্তায় আপনি তালিমের মধ্যে বসে গেলেন বসে যাওয়ার পর আপনার মন না চাইতেও আপনি আরও পঁচিশ মিনিট বসলেন নামাজ পড়লেন পঁচিশ মিনিট আপনার মন না চাইলেও তালিমে বসলেন পঁচিশ কত হলো দরজা দিয়ে বের হওয়ার সময় ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ আরে আব্দুর রহমান তুমি আজকে এতক্ষণ মসজিদে কেমন আছো কি অবস্থা বন্ধু কিন্তু বাইরে দাঁড়ায় হুজুর ভালো তো ইমাম সাহেব আরও দশ মিনিট নসিহত করছে কয় ঘন্টা হয়ে গেল এই এক ঘন্টা কিন্তু আপনি চাইলেও গুণা করতে পারেন নাই নামাজ আপনাকে অশ্লীলতা থেকে বাধা দেয় আপনি নামাজ পড়েন আপনি নিয়মিত পড়েন কিভাবে যে আপনাকে বাধা দিবে আপনি চিন্তাও করতে পারবেন না তাহলে বলেন তো নামাজ যতক্ষণ আমরা মসজিদে আসি অন্তত ততক্ষণ তো একটা ছেলে মসজিদে তার মোবাইলে সিনেমা দেখবে না নাটক দেখবে না তার মানে নামাজ তাকে অশ্লীলতা থেকে বাধা দেয় তাহলে আল্লাহ আমাদেরকে এইভাবে যদি নিয়মিত আমরা নামাজ পড়তে পারি এক সময় দেখবেন এই নামাজ আমাদেরকে অপছন্দনীয় আর অশ্লীলতা থেকে বাধা দিতে দিতে আল্লাহর ওলির খাতায় আমাদের নাম আল্লাহ লিখে দিবেন এই হলো ছয় নাম্বার সাত নাম্বারটা একটু মন দিয়ে শুনেন নামাজ আপনার আগের জিন্দিগির সব গুণা মাফ করে দেয় বিসমিল্লা এই ব্যাপারে আপনাদের সামনে আমি পাঁচটা হাদিস বলি এক নাম্বার মুসলিম শরীফের চারশো নাম্বার হাদিস এই হাদিসে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের সাহাবা উসমান গনির আদি আল্লাহ আনহুর গোলাম উনি বলেন

হজরতে উসমান অজুর পানি আনলেন আনার পর নামাজের জন্য অজু করলেন এর পর বললেন আমি তোমাদেরকে আল্লাহর কসম একটা হাদিস এখন শোনাবো হজরতে উসমান বললেন ইন্নি সামিয়া রসুল আল্লাহি সাল্লাহ ওয়াসাল্লাম ইয়কুল আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম মুসলিম কোন মুসলমান যখন অজু করে অজু করার পর ভালোভাবে অজু করে করার পর নামাজের মধ্যে দাঁড়ায় ফাইসল্লি সলাতা নামাজ আদায় যখন করে করার পর ইল্লা গফর আল্লাহু মা বাইনা হু আবাইনাল্লা তি তালিহা নামাজ আদায় করতে দেরি তার আগের গুণাগুলা আল্লাহ মাফ করতে দেরি হয় না অজু সুন্দর মতো করে নামাজে দাঁড়াবেন আল্লাহ আপনার গুণাগুলা মাফ করে দেয় মুসলিম শরীফের চারশো একত্রিশ নম্বর হাদিসে হজরত ওসমান গনি আরেকটা বর্ণনা বলেন মামিন ইমরি ইম মুসলিম কোন মুসলমান যখন ইহসিন অজু আহা সুন্দরভাবে অজু করে ফরজের নামাজ সময় হওয়ার পর ফজর না ফরজ ফজ ফজর না ফরজ ফরজ নামাজ উপস্থিত হয়ে যাওয়ার পর বলেন তো ফজর না ফরজ তাহলে ফজর জোহর আসর মাগরিব এসা সবগুলা ফরজ নামাজ উপস্থিত হয়ে যাওয়ার পর সুন্দরভাবে অজু করে অজু করার পর নামাজ পড়ে রুকু সেজদা সুন্দরভাবে করে তাহলে ব্যবসায়ী ব্যবসার মধ্যে দোকানে বসা ফরজ নামাজের সময় হয়ে গেছে চাকরিজীবী তার চাকরি স্থলে বসা ফরজ নামাজের সময় হয়ে গেছে আমি আপনি আমরা যার যার পেশার মধ্যে আমরা জড়িত ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছে কৃষক তার কৃষি কাজ সরার সময় জুহরের সময় হয়ে যায় সুন্দরভাবে অজু করে অজু করার পর নামাজ আদায় করে হজরত ওসমান বলেন কানত কাফ লিমা কবলাহা মিনাস জুনু এই নামাজ তার আগের সমস্ত গুনাহের কাফ হয়ে যা মালাম থিকাবি রথ তবে কবিরা গুনাহ করবেন না জোরে বলেন কি গুনা আরও জোরে কবিরা গুনাহ নি কারে কয় হ্যাঁ একটু শুনেন বুখারী শরীফের 2653 নাম্বার হাদিস 2653 قال رسول الله صلى الله عليه وسلم নবী বলেন আল কাবায়র কবীরা গুনাহ হলো আল ইশরাক বিল্লাহ এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার ওয়া উকূল ওয়ালিদাইন পিতা-মাতার নাফরমানি করা তিন নাম্বার ও কতলুন্নাফসি নাফসি কাউকে অন্যায়ভাবে হত্যা করা চার নাম্বার আমি নুল শপথ করা কি শপৎ মিথ্যা শপৎ কারে কয় বুঝেননি একটু বলি দেখেন আপনি দোকানের শাটার লাগাইতেছেন সোয়েটার বিক্রি করেন আপনি বন্ধু আসছে আইসে কয় তোর ভাতিজির জন্য একটা সোয়েটার লাগবে তাড়াতাড়ি আগামীকাল বেড়াইতে যাবে সুন্দর একটা গর্জেস সোয়েটার দে তো বাস খুলছে খোলার পরে সুন্দর একটা সোয়েটার দিস সোয়েটার দেওয়ার পর কয় কত কর্ণদের তেরাকি নয়শো তুই সাড়ে আটশো দে তো দেওয়ার সময় আর কইস না দোস্ত মানুষ যা করে ঠিক মতো দামটাও দেয় না কিনা দামটাও দেয় এটা আল্লাহ টাকা দেখি না তোর থেকে পঞ্চাশ টাকা লাভ করছে সদরঘাটে খুঁজে দেখা যায় এটার দাম কত যদি হয় আর কি এরকম এই যে মিথ্যা শবত করলেন আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি হয়ে যান বোহারি হাদিস নাম্বার আটশো তিরানব্বই আল্লা সামনে আপনি দাঁড়াইতে হবে আপনি মিথ্যা কথা বললে আপনার পণ্য আপনি বিক্রি করলেন কি এরকম হয় কিনা না হইলে তো নাই হয় কিনা হইলে তো এটা গুনাহ যদি না হয় মাশাআল্লাহ আপনারা সব আল্লাহরলি কিন্তু যদি এটা না হয় বরং মিথ্যা কথা বইলা শপথ করে আপনি আপনি যদি পণ্য বিক্রি করেন তা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যান যে তুমি তোমার ইনকামটা কিভাবে করছো আমার একটু বলো বিসমিল্লাহ তিন নাম্বার চার নাম্বার মিথ্যা শপথ করা পাঁচ নাম্বার ও শাহাদাতুল জুর মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা সাক্ষী এমন একটা সাক্ষী যেই সাক্ষীর মাধ্যমে নিরপরাধ অপরাধী হয়ে যায় অপরাধী নিরপরাধ হয়ে যায় পাঁচটা কবিরা কুনার কথা আমরা জানলাম এবার আপনাদের সামনে আমি দশটা এমন গুনাহের কথা বলবো এর মধ্যে সাতটা হলো গুনা পরের তিনটা মোট দশটা শেষের তিনটা হলো এমন যে তিনটা যদি না করেন গুনা কিতাবের নাম মুস্তাদ আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিসের বর্ণনা মুআজিবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন আওসানি রাসূলুল্লাহ বিআশারি কালিমাত আল্লাহ নবী আমাকে দশটা উপদেশ দিয়েছে গনবেন বলেন নবীজি কয়টা উপদেশ দিছে আমারে আপনারে সবাই রে কয়টা উপদেশ এক নাম্বার লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা আল্লাহর সাথে শিরিক করবা না যদিও তোমাকে হত্যা করা হয় যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয় বলেন হত্যা করা হয় জ্বালিয়ে দেওয়া হয় আল্লাহর সাথে কি করা যাবে না আল্লাহর সাথে শিরিক চিনিন নি কারে কয় গরু জবাই করছেন জবাই করার সময় বললেন আব্দুল কাদের জিলানির নামে জবাই করলাম এটা কি শিরিক গরু জবাই করার সময় বললেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের নামে জবাই করলাম শিরিক কি বলেন তো শিরিক যেই শিরিক করে তার উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন অভিশাপ দেয় মুসলিম শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার আঠারো নাম্বার হাদিস এই হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন লান আল্লাহ মান্লা আনা ওয়ালিদা ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবারে অভিশাপ দেয় কোন অসন্তান যদি তার বাবাকে বলে আপনার মতো বাবা না হইলে আমার অনেক ভালো হইতো এই ছেলের আল্লাহ অভিশাপ দেয় কোন ছেলে যদি তার মাকে বলে তুমি আমার মা না হইয়া অন্য কেউ মা হইলে ভালো হইতো এই সন্তানকে আল্লাহ অভিশাপ দেয় আসেনি এমন সন্তান দুই নম্বর ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি পশু আল্লাহ সারা অন্যের নামে জবাই করে হুজুর সাত নামে কোরবানি দেন আজকে দেখি বাংলার আর করেন না হুজুর সাত নামে কোরবানি দেন এটা আর বলবেন না হুজুর তিন নামে কোরবানি দেন আর বলবেন না বলেন আমার সাথে সাত জনের পক্ষ থেকে সবাই বলেন সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে চারজনের পক্ষ থেকে আল্লাহর নামে তাহলে সাত নামে না সাতজনের পক্ষ থেকে নামে কার এই ভুলগুলা কোরবানের সময় আর করেন না একজনে সুরিনা দাঁড়ায় দেখো হুজুর সাত নামে আর বইলেন না এটা হুজুর সাতজনের পক্ষ থেকে আল্লাহ নামে মনে থাকবে তো তো যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারণে জবাই করে তার উপরে আল্লাহ অভিশাপ দেয় তিন নাম্বার বলে আনাল্লাহ আল্লাহ মান ভয় মান আর আল্ আর দিদি দেখেন তুই অপরাধ আপনাদের মাঝে আছে কি না যেই ব্যক্তি জমিন অন্যের জমি নিজের কবজায় নিয়ে নেয় নিয়ে নেওয়ার পর বলে ক্রয় সূত্রে এই জমির মালিক আরিব বিন হাবিব আছে অন্যের জমিন সামান্য এই সামান্য একটু জমিন যদি আপনার আয়াতে নিয়ে বাস লেখা দিয়েছেন করায় সত্রে এই জমির মালিক হাজি মোহাম্মদ উমক তার উপর আল্লাহ অভিশাপ দিতে থাকে আল্লাহ চব্বিশ ঘন্টা তার উপর অভিশাপ চলতে থাকে সে হস করছে পঞ্চাশ বার কয়বার এই হস করা অবস্থায় অভিশাপ চলতেছে আরেকজনের জমি মেয়েরা হস করত এগুলো তিন নাম্বার চার নাম্বার আওয়া মহদিসা যে ব্যক্তি কোনো বেদা আতিকে আশ্রয় দেয় ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ আপনাদের এলাকায় দিয়ে এক ব্যক্তি ঘুরতেছে হঠাৎ আপনার করলেন লোকটা সালা দিয়ে কেন হাঁটতেছে মনে হয় ভিতরে কিছু আস চিন্তা ভাবনা দিলেন আল্লা কয় তোমার উপর আল্লাহ চব্বিশ ঘন্টা অভিশাপ দেয় কারণ তুমি কেন বাট পার্কে জায়গা দিলা তাহলে শিরিক করা যাবে না আবার আসেন আগের জায়গায় নবীর দশ উপদেশ মনে আসেনি ওখান থেকেই হাদিসে আসলাম এক নম্বর আল্লাহ করবানা যদিও তোমাকে হত্যা করা হয় যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয় দুই নাম্বার তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে আলাদা করে দেয় তোমাকে যদি তেজ্য করে দেয় মা বাবার নফর করবা করবানা ঘর থেকে বের করে দিস সম্পদ থেকে বের করে দিছে তুই পাবিনা সম্পদ এরপরেও মা বাবার সাথে নাফরমানি করা যাবে না এখন মা বাবা বের করবে কি ছেলে মা বাবারে বের করে দেয় দুই নাম্বার তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে বের করে দেয় তেজ্য করে দেয় তাও তুমি তোমার মা বাবার কি করবা না নাফরমানি করবা না তিন নাম্বার এই তিন নাম্বারটা শুনেন ওলা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদা বলেন ইচ্ছাকৃতভাবে বলেন এক অক্ত ফরজ নামাজ ছেড়ে দিবানা না নবীজি বলেন ইচ্ছাকৃতভাবে একক্ত ফরজ নামাজ ছেড়ে দিবা না ফাইন নামান তরক সলাত মাকতুবা তান মুতাআম্মিদান কেউ যদি একক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় ফাকাত বারিআত মিনহু যিমমাতুল্লাহ আল্লাহর জিমমাতার থেকে উঠে যায় ওই বান্দার দায়িত্ব আর আল্লাহ নেয় না যাহ তোর যামন চাই কর একক্ত ফরজ নামাজ যদি কেউ সবাই মন দিয়ে শোনেন এক ওয়াক্ত ফরজ নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার থেকে আল্লাহ জিম্মা উঠায় না তোমার জামন চায় করো আমি তোমার দায়িত্ব নিচ্ছি না ভাই কথাটা খুব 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 কঠিন কথা বালিশে মাথা লাগায় চিন্তা করেন এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে আল্লাহ কষ্ট পায় আপনার উপর আল্লাহ রাগান্বিত হয় যা তোর জামন চায় কর তুমি দুনিয়ার সব পারলা আর আমার জন্য নামাজটা পড়ার সময় তোমার যত অজুহাত আমার কাপড় ঠিক নাই আমার এই কাজ আছে সেই কাজ আছে মুসলমান দুনিয়ার সব করতে পারে নামাজের সময় হাজারো অজুহাত দার করায় নবীজি বলছেন এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেয় তার থেকে আল্লাহর যে একটা দায়িত্ব আছে এই বান্দার জন্য উঠে যায় তো যেমন চাই কর তাহলে তিন নাম্বার ওয়াদা করা যায় এক ওক্ত নামাজ ইচ্ছাকৃত ভাবে স্বেচ্ছায় আর ছাড়বো না ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন চার নাম্বার আল্লাহ নবী বলেন ওয়ালা تَشْرَبَنَّ الْخَمْرَ মদ পান করবা না গাজা খাইবা না চিপায় চুপায় টানবা না কিশানবা না ইয়াবা গাজা চিপা চুপায় বইসা গাজাটা না যাবে না ইয়াবা টানা যাবে না মদ পান করা যাবে না ফা ইন্নাহু রাসুকুল হিসা, মাদক সমস্ত অশ্লীলতার দরজা খুলে দেয় পাঁচ নাম্বার ইয়া কা মাসিয়া গুনাহ থেকে বাঁচো নাফরমানি থেকে বাঁচো ফা ইন্ন বিল মাসিয়াতিল হালাসা নাফরমানির মাধ্যমে আল্লাহর গজব দুনিয়াতে নেমে আসে। نافরমানির কারণে আল্লাহর গজব দুনিয়াতে আসে। আমাদের বাংলাদেশের লোকেরা কি করে জানেননি আল্লাহ আপনি করোনা না আরো বেশি কিছু দেন এরপরে আমরা نافরmani সারবো না। আরো ভয়ঙ্কর কিছু দেন আপনি জামন চায় দেন نافরmani সারবো না। এর প্রমাণ এই গজবের পরেও আমাদের দেশে কিভাবে কোন দেশের নর্তুকি আইনা নাচানো হয়। যে আরো বড় গজব দেন। আপনি আরো বড় গজব দেন সমস্যা নাই আল্লাহ সমস্যা নেই আর গজব যে আরো বড় আসবে এটা আবু দাউদ শরীফের চার হাজার করেন হ্যাঁ বলছি নবীজি বলছেন আবু দাউদের চার হাজার উনিশ নাম্বার হাদিস ইবনে মাজা আবু দাউদ না ইবনে মাজার চার হাজার উনিশ নাম্বার হাদিসে নবী বলছে গজব আরো আসবে আমাদের দেশে অপেক্ষা করতে হবে আমাদের কি নবীজি বলছে কোন দেশের মধ্যে যখন মানুষ ঘোষণা দিয়ে অশ্লীলতা করে কি দিয়ে ঘোষণা দিয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়ে যখন অশ্লীলতা করবে কোনো দেশের মানুষ ওই দেশে এমন এমন গজব আসবে যেই গজবের নাম অতীতের মানুষ কখনো শুনে নাই করোনার নাম মানুষ শোনে নাই অমিক্রণের নাম মানুষ শোনে নাই সিডর আইলা নাইলার নাম মানুষ শোনে নাই তাহলে একের পর এক নামে এমন নামে গজব আসবে যে নাম আগে দুনিয়াতে ছিল না এজন্য জন্য দেখেন করোনার কারণে কত কোটি কোটি মানুষ বেকার হয়ে গেল এর পরে কিভাবে এমন গজবের কাজ করা হয় যে কাজের কারণে গজব আসে আমি তো মনে করেছিলাম করোনার পরে আমাদের দেশের নব্বই ভাগ মানুষ মনে হয় নামাজি হয়ে যাবে তাদের ধারণা যাবে। কিন্তু না গজবের ইলেকট্রনিক আমাদের এই যুব সমাজ সহ পুরো বাংলাদেশ সহ গোটা দুনিয়াটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে গজব আরো দেওয়াল্লাহ সমস্যা নাই আরো অপরাধ করবো আমরা তুমি দেও যেমন চাই মানুষের ভাবসাভ এমন অপরাধের ওয়াইয়া কাওয়াল মাসিয়া পাঁচ নাম্বার নবীজি উপদেশ দিলেন নাফর মানি করো না নাফরমানের কারণে আল্লাহর গজবাস মোস্তাদ আহমদ একটা কিতাবের নাম এই কিতাবের ছাব্বিশ হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিসে নবীজি বলছেন ইজা জহারতিল মা ফি কৌমিন কোন এলাকায় যখন নাফর ব্যাপকভাবে হবে আম্মাহুমুল্লাহ বি আজাব মিন এন্দিহি ওই এলাকার ভালো খারাপ সবার উপর আল্লাহ গজব দিবে ভালো খারাপ সবার উপর সাবার হুজুর ভালো মানুষের উপর কেন দিবে নবীজি বলেন গজব আসবে যখন ভালো খারাপ দেখবে না সবার উপর আসবে গজব করোনায় ভালো মানুষ মারা গেছে না ভালো মানুষও মারা গেছে তাহলে গজব আসবে সবার উপর নবীজি বলেন কেয়ামতের ময়দানে ভালো মানুষগুলাকে আল্লাহ আলাদা করে জান্না দিয়ে দিবেন